তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আজকে এপ্রিল মাসের চার তারিখ শুক্রবার, বরাবরের মতো আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতরের হাটে। আজকের হাটে কি কি ধরনের কবুতর আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, তো আপনারা সাথে থাকুন। আর Khulna Cast চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের হাটে কি কি ধরনের কবুতর আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা সাথে থাকুন। এখান থেকে হচ্ছে হাটের শুরু। আর শুরুতে যেটা পাবেন বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা টাচ্চা এখান থেকে শুরু হয়। আর সামনের দিকে যত এগোবেন তত কবুতর। দেখেন এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা আছে। আর মূলত হাট যেখান থেকে শুরু হয় সেখানে মূলত মুরগিগুলো বেশি থাকে। আর বিভিন্ন মুরগি এখানে, বিভিন্ন বিদেশি মুরগি আপনারা পাবেন, তিত মুরগি, পুলিশ লাইন, ব্রাহ্মাহা, বিভিন্ন ধরনের মুরগি আপনারা এই হাটের শুরুতে পাবেন। আর সামনের দিকে যত এগোবেন তত আপনারা কবুতর, পাখি এগুলো দেখতে পাবেন। তো আমি আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আজকে শুক্রবার চার তারিখ, আমরা আস্তে আস্তে এখন কবুতর দেখাবো, তো আপনারা সাথে থাকুন। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, আনছি কবু নাই, পানি নাই, শোনা পানি নাই ভাই। আনছি কবুতর আনছি, ময়না পাখি আনছি একটা, কথা বলে ভালোই। ময়না পাখির দাম চাইছে আঠারো হাজার টাকা। হ্যাঁ, দরদাম করা যাবে, কম বেশ করা যাবে, সমস্যা নেই। খুব ভালো ময়না এটা, আপনার ছোটবেলার থেকে একেবারে ছোট থেকে পালা। হ্যাঁ, ওর পায়ে রিং পরানো আছে। খুব মানছে পাখি ময়না, খুব মানছে পাখি, এই যে খুব মানছে, হাতে হাতে থাকে, উড়ে যায় না, ছাড়লে ওড়ে না। এখানে কবুতর আছে কিছু, টেড কবুতর, খরগোশ আছে বাচ্চা ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা বাচ্চা জোড়া। হ্যাঁ, আর কবুতর আছে বিভিন্ন প্রজাতির, বিভিন্ন দেশি না, এগুলো সব গিরিবাজ, দেশি একটাও নাই। গিরিবাজ আছে, kamagar আছে, আর কিছু ইয়ে আছে গোল্ডেন। এখানে সর্বনিচে আছে ছয়শো টাকা জোড়া, উপর আছে দেড় হাজার টাকা জোড়া। এই যে গিয়ে তুললে আছে এক জোড়া আটশো টাকা এখানে। আর এই সাইডে আছে যে হোমার আছে, এই হোমার নিলে এক হাজার টাকা জোড়া রাখা যাবে, কালো হোমার। এখানে আছে কিছু গোল্ডেন আছে দেড় হাজার টাকা জোড়া। এখানে এখানে দেশি মোরগ আছে, হ্যাঁ দেশি মোরগ আমরা পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছি, একেবারে দেশি পিওর। আর এখানে পাতি হাঁস আছে, দেশি হাঁস যেটা বলে, এগুলো ছয়শো টাকা পিস। চীনা হাঁস এক হাজার টাকা পিস, আড়াই কেজি আড়াই কেজি আছে এক একটাই। আর রাজহাঁস আছে তিন হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা কেজি।
এই কবুতরের বাচ্চা আছে এখানে, কবুতরের বাচ্চা এই যে এক খেঁচা আনছিলাম, সত্তর আশি পিস আছে। এগুলো দেড়শো টাকা পিস বিক্রি করতেছি খুচরা, আর পাইকারি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আরো দরদাম করে কমানো যাবে। আর যদি আপনারা যোগাযোগ করতে চান আমাদের নাম্বার, আমার WhatsApp number zero one seven one six উনত্রিশ দশ অষ্টআশি আর না zero one nine one five seven nine zero five one nine, এটা আমাদের সবসময় খোলা পাবেন। আপনারা লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে অনেক ব্লাড লাইনের সুন্দর সুন্দর পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর নিয়ে আসছি, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। এখানে বিভিন্ন প্রজাতির পাকিস্তানি ব্লাড লাইন আছে, টেডি একশো আঠাশ আছে, এছাড়াও অন্যান্য ব্লাড লাইনের কবুতর আছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিউয়ার্স। আমি প্রথমে রানিং পেয়ার দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আমি একজোড়া রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন স্টার্নিং দেখেন, গেটআপ দেখেন, চমৎকার ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আর দামাদামির কোনো অপশন নাই, যেহেতু ঈদের পরে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনি নেবেন অনলি পাঁচ হাজার টাকা প্রাইস। আপনি টেডি কবুতর দেখেন ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পাঁচ হাজার টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স এক জোড়া টেডি একশো আঠাশ আছে রানিং পেয়ার কবুতর দেখেন, আর স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, চমৎকার স্ট্যান্ডিং ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি দশ হাজার টাকা, রানিং পেয়ার দশ হাজার টাকা, টেডি একশো আঠাশ। এবং এটা এই পেয়ারটা ডাইরেক্ট আক্তার ভাইয়ের কবুতর। আপনারা যারা আছেন দেশ এবং দেশের বাইরে যারা আক্তার ভাইয়ের কবুতর চান তাদের জন্য রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি অনলি দশ হাজার টাকা। আক্তার ভাই ট্যাগও লাগানো আছে মায়াটা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটা দেখাই, আপনি একটু দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন, টিপ দেখেন, মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন দশ হাজার টাকা প্রাইস। আপনারা আলোচনা সাপেক্ষে কি নিতে পারবেন, সমস্যা নাই। আর এ ধরিস না ভিউয়ার্স, এটা হচ্ছে নর, এটা হচ্ছে আক্তার ভাইয়ের কবুতর, অনলি দশ হাজার টাকা প্রাইস। আপনি ঠোঁট দেখবেন মাশাআল্লাহ, চোখ দেখবেন অসাধারণ, নিঃসন্দেহে নিতে পারবেন টেডি একশো আঠাইশ। ভিউয়ার্স একজোড়া আছে ডাইরেক্ট ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি। আপনারা আমি আবারও বলি, আজকের যে রানিং পেয়ার কবুতরগুলো দেখাচ্ছি আপনারা র টেডি দেখবেন, ডাইরেক্ট র, কোনো কথা হবে না ইনশাল্লাহ, নিঃসন্দেহে রানিং পেয়ার দেখাবো। অনেক রানিং পেয়ার কবুতর আজকে আপনারা কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ, যে রফিক যে কবুতর দেখাবে। আর এজোড়া আপনারা দামাদামি অপশনে অনলি ছয় হাজার টাকা প্রাইস। আমি চোখের রিংটা দেখাবো এবং দাঁড়ানো স্ট্যান্ডিং যে গেটআপটা অসাধারণ স্ট্যান্ডিং, নিঃসন্দেহে আপনারা নেবেন অনলি ছয় হাজার টাকা প্রাইস। চোখের রিংটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি একটু ধৈর্য সহকারে দেখেন। আপনি ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার কবুতর ও ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বলবো ভাই। ভিউয়ার্স দেখেন র ব্লাড লাইনের টেডি দেওয়া দেখেন, চমৎকার ব্লাড লাইনের, চোখের রিংটা দেখেন অসাধারণ, অনলি ছয় হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের মায়া, এটাও আক্তার বাড়ি বাড়ি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মায়াটা দেখাচ্ছি, এবার নটটা দেখাচ্ছি, মায়াটা ডিমে আছে মাশাআল্লাহ।
যেহেতু মায়া ডিমে আছে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। যেহেতু রানিং পেয়ার কবুতর মায়া ডিমে আছে, অনলি চার হাজার টাকা। আর জোড়া সহ চার হাজার টাকা একদম, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড টেডি, এটা আক্তারবার কবুতর, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। বিআরসি এক জোড়া আছে টেডি একশো আঠাশ, ডাইরেক্ট আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। র ব্লাড লাইনের টেডি, কোনো দামাদামির কোনো অপশন নাই। এজন্য দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড রেট, একদম পাঁচ হাজার টাকা। বিয়ার্স দেশ এবং দেশের বাইরে যারা আছেন চমৎকার ব্লাড লাইনের টেডি ক্রয় করেন, টেডি একশো আঠাশ অনলি পাঁচ হাজার টাকা, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর। বিয়ার্স বিয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে দেখেন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, যেহেতু ওস্তাদের কবুতর আপনারা নির্ভয় নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম ছয় হাজার টাকা নিঃসন্দেহে আপনারা নেবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, আপনারা অনলি ছয় হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। বিআরসি এক জোড়া আছে নিউ আডাল কবুতর, ওমান ব্লাড লাইনের। যদি নিউ আডাল কবুতর কেউ নিতে চান দামাদামের অপশন নেই, এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, নর্মাদি কনফার্ম, রানিং পেয়ার আপনার তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না, মাশাল্লাহ কবুতর তিন হাজার টাকা। বিআরসি এক জোড়া আছে কান্টিওয়ালা টেডি, রানিং পেয়ার কবুতর, ডিম আছে, ডিম লাগলে দেওয়া যাবে, দামাদামের অপশন নাই। এজোড়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন কান্টিওয়ালা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, একদম কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ। বিয়ার্স এটা আছে মায়া কবুতর, এটা আছে রয়্যাল রয়্যাল টেডি মাদি, যদি কারো লাগে দামাদামির অপশন নাই, সিঙ্গেল মায়া যেহেতু অনলি দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা আপনারা সিঙ্গেল মায়া নিতে পারবেন রয়্যালের, অনলি দুই হাজার টাকা। বিয়ার্স বিয়ার্স এক জোড়া পাকিস্তানি ডাইরেক্ট র ব্লাড লাইনের রামপুরি দেখাচ্ছি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন রামপুরি খোঁজেন বেবি, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট দুই হাজার টাকা। দেখেন রামপুরি এত সুন্দর রামপুরি খুব কম দেখায়, আমি র ব্লাড লাইনের রামপুরি না হলে দেখাই না, আর আমার রামপুরি দেখার সাথে সাথে বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ, দামাদামির অপশন নাই। এটা দাম পড়বে অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, নর্মালি কনফার্ম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রামপুরি বেবি চমৎকার ব্লাড লাইনের চমৎকার বেবি। বিআরসি এক জোড়া আছে গলালাল বেবি, এটা আমাদের সদ্য বড় ভাই আক্তার ভাইয়ের বাড়ির কবুতর, গলালাল চমৎকার ব্লাড লাইনের গলালাল বেবি, নিঃসন্দেহে নেবেন, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো কথা হবে না, গলালাল বেবি। বিআরসি এক জোড়া টেডি আছে রানিং পেয়ার কবুতর, যদি কারো লাগে যাদের স্টুডেন্ট ভাই তাদের জন্য দামাদামির কোনো অপশন নাই, এজোড়ার দাম পড়বে ফিক্সড রেট পঁচিশশো টাকা একদম, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা। আপনার সাকি জেনারেশন ডাইরেক্ট কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স দুটো নর আছে, এই নর দুটো আছে, একটা আছে kamagar নর, একটা আছে গোল্ডেন নর, যদি কারো লাগে দামাদামির অপশন নাই, দুটো নর সিঙ্গেল একদম পঁচিশশো টাকা, কোনো কথা হবে না, অনলি পঁচিশশো টাকা দুটো সিঙ্গেল নর।
বিয়ার্স এক জোড়া আছে ডাবালা কবুতর, ডিমে আছে মাদি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নাই। আর আপনারা জানেন এটা যদি দুই সেকেন্ড রাখা হয় তাহলে ক্রস করবে, আপনারা নিঃসন্দেহে নেবেন, দামাদামের অপশন নাই। অনলি তিন হাজার টাকা ডাবালা, রানিং পেয়ার কবুতর ডাবালা, চোখ হবে লাল, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, দামাদামের কোনো অপশন নাই। ক্রস ব্রিড করবে এখনই, আপনারা নিঃসন্দেহে দেখবেন, সমস্যা নাই। অনলি তিন হাজার টাকা প্রাইস পড়বে একদম, কোনো কথা হবে না। বিয়ার্স আপনারা দেখেন চমৎকার ব্লাড লাইনে ক্রস করতেছে, নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নাই, তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স চোখটা দেখেন লাল হবে, দামাদামের অপশন নাই, ডাবালা, অনলি তিন হাজার টাকা প্রাইস। বিয়ার্স এখানে চীনা যেটা আছে সিঙ্গেল, এটা হচ্ছে মাদি, আর একটা হচ্ছে মতিওয়ালা, এটা হচ্ছে সুহা। মতিওয়ালা এবং সুহা সাদা যে দুইটা, ওটা হচ্ছে দুইটাই নর, আর চিয়াটা চীনাটা হচ্ছে কামাগারটা মাদি। যদি তিনটে কবুতর কেউ নিতে চান দামাদামের অপশন নাই, পঁয়তাল্লিশশো টাকা, তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা আপনাদের দেওয়া যাবে। অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, তিন পিস কবুতরই দিয়ে দেবো ইনশাল্লাহ। বিয়ার সেটা হচ্ছে লাখা নর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, মাসাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামের অপশন নাই। সিঙ্গেল নর অনলি দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। বিয়ার্স আজকে যে বেবিগুলো দেখাচ্ছি অসাধারণ বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ওর সাথে ট্যাগ লাগানো আছে, আর দামাদামি কোনো অপশন নাই, নিঃসন্দেহে আপনার কবুতর কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ অনলি দাম পড়বে পঁচিশশো টাকা। আজকের যে বেবি দেখাচ্ছি পঁচিশশো টাকা করে বেবি, চমৎকার ব্লাড লাইনের চমৎকার বেবি ইনশাল্লাহ। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, অনলি পঁচিশশো টাকা, আগুন জ্বালানো বেবি। আজকের যে বেবিগুলো দেখবেন ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, প্রত্যেকটা বেবি পঁচিশশো টাকা, চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং টেডি একশো আঠাশ, দামাদামির অপশন নাই, অনলি পঁচিশশো টাকা। বিয়ার্স বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, আপনার ক্রস ব্লাড লাইনের, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা। টেডি বেবি আপনার নিঃসন্দেহে দিতে পারবেন, চমৎকার বেবি অনলি পনেরোশো। বিয়ার্স এক জোড়া গলা লাল বেবি আছে, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা। যেরম ওরা সেরম বাজি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন নিঃসন্দেহে। কবুতর চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্ল্যাঙ্গের রাজা, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স বিয়ার্স এখানে পাঁচ পিস বেবি আছে, আমি আবারও বলি পাঁচ পিস টেডি বেবি আছে। আমি দুই জোড়া দাম রাখবো, এক জোড়া ফ্রি দেবো, দামাদামির কোনো অপশন নাই, একদম ছয় হাজার টাকা। এটা আক্তার ভাই কবুতর ছয় পিসি, এখানে যে পাঁচ পিস কবুতর আছে আক্তার ভাই কবুতর অনলি ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। এক এক জোড়া বেবি আমি যেখানে ঈদের সময় বাইরে বলে যে এত দাম রাখেন কেন ভাই, একটু কমায় রাখেন, যার কারণে ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, দামাদামির অপশন নাই। টেডি একশো আঠাশ সিঙ্গেল যেটা ডেনা কাটা, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের মায়া কবুতর হতে পারে। আর দুই জোড়া কবুতর একশো আঠাশের নিঃসন্দেহে নেবেন, দামাদামির অপশন নাই। এই দুই পেয়ারের কবুতর দাম পড়বে একদম ছয় হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম ছয় হাজার। একটা কিন্তু ফ্রি ভাই, সাদাটা ফ্রি।
সাদাটা।
বিয়ার্স, আসলে প্রথমেই দেখানো উচিত ছিল, আমার খেয়াল ছিল না। আজকে সালাটি kamagar আপনাদের দেখাবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সিঙ্গেল একটা নরও আছে, আর এই পেয়ারটা দামাদামির অপশন নেই, অনলি পাঁচ হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি সালাটি কামাগারের দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালাটি kamagar খোঁজেন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে। আমি ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম একটা মায়া পারছে সালাটি kamagar, যদি ডিম লাগে ডিমও দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বলবো বিয়ার সালাটি কামাগারের চোখটা দেখেন মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই, পাঁচ হাজার টাকা প্রাইস। চোখের রিংটা দেখেন লাল হবে ইনশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার সেটা সালাটি kamagar সিঙ্গেল নর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। নিঃসন্দেহে সালাটি kamagar নর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সিঙ্গেল নর, অনলি দুই হাজার টাকা প্রাইস, সিঙ্গেল নর। বিয়ার্স, আমি যে কবুতরগুলো দেখালাম অবশ্যই ভালো মানের কবুতর, আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। এবং আমি সবসময় বলে দিই, আমার চ্যানেল Khulna Cast বলে দেয় যে আপনারা কবুতর ক্রয় করবেন, যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে কবুতর দেখবেন যে সঠিকভাবে এই কবুতরটা আছে কিনা। আমার এখান থেকেও কবুতর কাইটে নিয়ে অন্য অন্য চ্যানেলও দেয়, এর ডকুমেন্ট প্রমাণ আছে, আপনাদের লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে আপনারা আমার কাছেই সরাসরি আমার যে mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। দ্রুত যে কোনো সুবিধা অসুবিধা আপনার যে কোনো কাজে আপনারা আমাকে ফোন দেবেন, ডাইরেক্ট এই নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ, অন্য কোনো নাম্বারে ফোন দেবেন না। আমি আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ঈদ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো কাটছে। প্রিয় Khulna Cast, আল্লাহর রহমতে আমাদের ঈদ খুবই ভালো কাটছে। আর আপনাদের কেমন কাটছে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি আজকে পাকিস্তানি হাইফ্লায়ার টেডির বাচ্চা নিয়েছি। এই যে চল্লিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি যে তাপমাত্রা, এর ভিতরে কবুতরগুলো ফ্লাইং করবে। আর যারা Khulna Cast চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনেকে আছে ভিডিও দেখেন স্ক্রিনশট দেন, দেখি চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা আমাকে ভালোবাসেন। আর কি ধরনের কবুতর নিয়ে এসেছি অবশ্যই দেখবেন। আর সকলকে যেহেতু ঈদের শুভেচ্ছা সোমবার পরশে জানাতে পারিনি, সকলকে ঈদ মোবারকের শুভেচ্ছা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করতেছি। শোন ভাই, সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করতেছি। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টেডি একশো আঠাশ কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। ভাই কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, সামনেরটা নর পিছনেরটা মাদি। আর আমার কবুতর প্রত্যেকটা র ব্রিডের কবুতর, এই দুই হাজার টাকা ফিক্স দাম। যাদের এই দুই হাজার টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। এর দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। শোন ভাই, এক জোড়া আছে ওমান টেডির বাচ্চা, এটা নবীন কবুতর ওমান টেডির বাচ্চা। দেখেন দাঁড়ানো দেখেন একদম মানুষের মতন থির হয়ে দিয়ে দাঁড়াবে। এর দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। ভাই ভালো জিনিসের ভালো দাম, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, র ব্রিডের কবুতর, একদম দুই হাজার টাকা। কবুতরের দাঁড়ানো দেখেন একদম মানুষের মতন থির হয়ে দিয়ে দাঁড়াবে। যাদের এই দামের ভিতরে পছন্দ হবে শুধুমাত্র তারাই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ফোন দিবেন।
শুনবে একজোড়া আছে পিওর কেটিএম টেডির বাচ্চা, দাঁড়ানো দেখেন, এর দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা। আমি আবার বলতেছি, যেহেতু ঈদ, ভালো জিনিসটা কেনেন, দশ জায়গা খুঁজে ঠান্ডা মাথায় কবুতর কেনেন, আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, ভালো জিনিসটা ক্রয় করেন। পিওর কেটিএম এর বাচ্চা একদম দুই হাজার। বিয়ার্সে একজোড়া আছে পিওর আলিয়ালা থার্টি ফাইভ কবুতর, এর কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। যারা ফ্লাইং এর ক্ষেত্রে কবুতরগুলো খুঁজতেছেন তারা নিতে পারেন। আর সুমন ভাই, এই বাম পাশে একটু মশায় কামড় দিচ্ছে, একটা গুটি আছে, বর্তমানে জানেন মশার উপদ্রব খুব বেশি, খুব মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে এই মশার কারণে যারা কবুতর পোষে। যাই হোক বিয়ার্স, এই পেয়ারটার দাম দিচ্ছে একদম দুই হাজার টাকা। শুনবে এক জোড়া আছে রয়্যাল টেডির বাচ্চা, যারা ভালো মানের রয়্যাল টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। বিয়ার্সের কোয়ালিটি দেখেন, রয়্যাল টেডির কোয়ালিটি মারাত্মক পেয়ার এই পেয়ারটার। আমি আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, যেহেতু ঈদ, ভালো জিনিসটা কেনেন, একদম দুই হাজার। বিয়ার্সে এক জোড়া আছে একচল্লিশ নম্বর সাকিবের কবুতর, যারা চৌধুরী মোহাম্মদ সাকিব লাল লাইনের একচল্লিশ নম্বর টেডি খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম একদম দুই হাজার টাকা। ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একদম দুই হাজার। বিয়ার্সে এক জোড়া আছে সাহারানপুরি টুপিদার কবুতর, এই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এই কবুতরগুলো দশ থেকে এগারো ঘন্টা ফ্লাইং করবে। এর দাম যাচ্ছে একদম দুই হাজার টাকা। ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি বুঝে দাম, ওরা বুঝে দাম। ভাই দেখেন, চোখ দেখেন একদম ক্রিম। শোন ভাই, একজোড়া আছে সাহারানপুরি চুড়িদার কবুতর, মহিলাদের হাতে যে এই যে চুড়ি থাকে, সে চুড়ি থেকে বাইরে যে এত সুন্দর এত কবুতর, সেই চুড়িদার কবুতর, এর দাম যাচ্ছে একদম দুই হাজার টাকা। ভাই এই কবুতরগুলো প্রচন্ড গরমের ভিতরে এই কবুতরগুলো সারাদিন ওড়ে, এগুলো আছে ইন্ডিয়ার সেই সাহারানপুরি কবুতর। বিয়ার্সে একজোড়া আছে পিওর কেটিএম টেডির বাচ্চা, এই পেয়ারটার দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, আমার কবুতরগুলো যাচাই বাছাই করে যে আমি কবুতরের যদি দাম বেশি বলি কেনার দরকার নাই, কিন্তু ভালো জিনিসটা ক্রয় করুন, একদম দুই হাজার টাকা পড়বে। কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন। শুনবে এক জোড়া আছে ওমান টেডির বাচ্চা, এই পেয়ারটার দাম যাচ্ছে দুই হাজার টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন, আমি বারবার বলতেছি প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর। এটা ওমান টেডির বাচ্চা, এর দাম যাচ্ছে একদম দুই হাজার টাকা। শুনবে এক জোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতরগুলা যদি নৌকায় বসেও কবুতরগুলা পোষেন সেখানেই থাকবে, এত দিশা এই কবুতরগুলা, মানে এত সুন্দর কবুতর, যেমন মেমোরি এই কবুতর আপনার বাসায় বসে মরবে, এই কবুতর হারাবে না, এমন একটা দিশালা কবুতর। এই সেই গলালাল, এই কবুতরই আজকে যেহেতু ঈদ, এই কবুতর কমে দিয়ে দেবো একদম পনেরোশো টাকা। এই কবুতর দ্বারা প্যানেন্সও করতে পারবেন, মারাত্মক গলালাল এই পেয়ার। শুনবে এই আর এক জোড়া আছে গলালাল শেষ পেয়ার। আর গলালাল যদি না ওড়ে আমার কাছ থেকে বুঝে নেবেন যে গলালাল কবুতর ওড়ে নাই। আর সবারই একটা কম বেশি ওস্তাদ থাকে, ওস্তাদের পরামর্শ নেবেন যে কবুতরগুলা কেমন। এই পেয়ারটার দাম যাচ্ছে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না। এই কবুতরগুলা যেমন উড়বে তেমন বাজি খাবে, একদম পনেরোশো টাকা একদম।
শুন ভাই, এটা আছে হোয়াইট কমান্ডোর মাদি। এই মাদিটার দাম চাচ্ছি একদম তিন হাজার টাকা। শ্রদ্ধেয় হোয়াইট কমান্ডো গোল্ডেন কবুতর, একটা রানিং মাদি। মাদিটা সারাদিন ফ্লাইং করবে। এই সেই হোয়াইট কমান্ডো মাদি একদম তিন হাজার টাকা। ভালো জিনিস বিদায় তিন হাজার টাকা। এই কবুতরের অসংখ্য রেজাল্ট আছে, অসংখ্য রেজাল্ট। শুন ভাই, এক জোড়া আছে পিওর ওমান টেডি কবুতর। যারা পিওর ওমান টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি ছয় হাজার টাকা। এই মাদিটা দাঁড়ানো দেখেন নটটা, এটা সর্বোচ্চ আট থেকে দশ দিনের ভিতরে ডিম দিয়ে দেবে। এটা ছয় হাজার টাকা দাম পড়বে। পিওর ওমান টেডি একটা রানিং পেয়ার। কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা। সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, খুলনা কাস্টের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা। আর আমি একটা কথা বলবো, দুই হাজার টাকা বাচ্চা সিসি অনেক অনেক ধরনের মন্তব্য করবেন, ভাই মাথাটা ঠান্ডা করেন, ভালো জিনিসের ভালো দাম, কম দামে কেউ আপনারা কোনো সময় ভালো জিনিস দিতে পারবে না। সস্তার মাল বস্তায় কোনো সময় ভরবেন না। অতি উৎসাহী হয়ে কবুতর কেনার দরকার নাই, ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপর কবুতর কিনবেন। আমার mobile number zero one nine five one nine one four nine seven six, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর অনেক সময় আছে আমি ফোন ধরতে পারি না, ঘাবড়ানোর কোনো কারণ নাই, দরকার হলে ভয়েস দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রতি সপ্তাহের মতন আজকেও ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু বুনো কবুতর দেখাবো। আশরাফুল ভাই কেমন আছেন?
ভালো আছে, আপনারা সবাই ভালো আছেন ভাই?
আজকে কি বুনো আছে?
জি, বুনো আসছিল, আজকেরা মাল আসছিল আল্লাহর রহমতে উননব্বই পিস, তার ভিতর থেকে একজনই ষাট পিস নিয়ে গেছে, আর এই জায়গাটা আছে হচ্ছে উনত্রিশ পিস আছে। তা জি বিক্রি হয়ে গেছে সকালবেলায়।
ষাট পিস বিক্রি হয়ে গেছে।
সে আসছে, তার গোডাউন থেকে বাইসে তার মতো সে করে নিয়ে চলে গেছে। সে খামার করবে, আবারও পরের সপ্তাহে আসতে চাইছে। বুনো যত লাগবে দেওয়া যাবে, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
আর এখানে কিছু আছে মনে হয় তিরিশ পিস।
হ্যাঁ, এই পাশে আছে এই যে কিছু মায়ের মধ্যে আছে, এই জায়গা তিরিশ পিস আছে। আর সে মনে করেন কি, হ্যাঁ কেউ যদি মাল নিতে চায় আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
কেউ যদি অর্ডার দিতেছে আগের থেকে অ্যাডভান্স করতে হবে।
না অ্যাডভান্স আপনি দরকার হলে মাল আইসে নিয়ে যাবেন, আমি টাকা অগ্রিম চাবো না, টাকা চাওয়া ভালো না। আপনার যদি ভালো লাগে আপনি আইসে নিয়ে যাবেন, আর যদি না লাগে বলবেন, আপনার জন্য মাল রেখে দেবো, টাকা পাঠিয়ে দেবেন, ডেলিভারি দিয়ে দেবো।
আর যদি তা অর্ডার দিল যে আমার লাগবে, পরবর্তীতে নিল না, তখন
এটা তো তাইলে আমার সাথে সে বেইমানি করলো, আমি তো বেইমানি করিনি, এটা তো আমি বলতে পারবো যে আমি দোষী না। যদি কারো লাগে আসবেন, আইসে বাইসে ঘুরতে নিয়ে যাবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করবেন। মাল যেরকম জ্বালালি লাগবে দেওয়া যাবে, মাক্সি লাগলে মাক্সি দেওয়া যাবে, তারপরে লাল বুনো লাগলে লাল বুনো দেওয়া যাবে। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় পরিবহন জগতে ডেলিভারি দেওয়া সম্ভব। আমার নাম্বার হচ্ছে zero one seven five three nine double zero two eight three.
নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে আশরাফুল, ঠিকানা খুলনা খালিশপুর কবুতর হাট। আসসালামু আলাইকুম বিয়ার।
নাদিম ভাই, ঈদ মোবারক।
বলেন। ঈদ মোবারক ভাই।
কেমন কাটলো ঈদ?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আজকে কি আছে?
আজকে ফেন্সি আছে আর কিছু গিরিবাজ আছে।
আগে ফ্যান্সি দেখাই নাকি?
হ্যাঁ ফেন্সি আছে, দেখেন এইখান থেকেই দেখাই, আসেন।
বলেন এটা কি?
টামলার, টামলার কবুতর দাদা, ওটার দাম দুই হাজার টাকা। হ্যাঁ, সিঙ্গেল ঝুটি, রানিং নর,
দাম কত চাচ্ছেন?
দাম দুই হাজার।
এই কি আছে বলেন?
একটা বিউটির মাদি, একটা হলুদ পোটারের মাদি, রানিং দুইটাই।
হলুদ পোটারটা একটু এদিক ফিরে, কত দাম চাচ্ছেন?
এইটা হলুদ পোটারটা হচ্ছে দুই হাজার, আর বিউটিটা হচ্ছে পনেরোশো। হ্যাঁ,
এই যা কি কি আছে
একটা হচ্ছে আপনার দেশি লোটন আছে, যে লাল সাদা যেটা ডাকতিছে, ওটা হচ্ছে মদ্দা, রানিং মদ্দা, ওটা আটশো টাকা দাম। একটা ঘিয়াচুনির মায়া আছে চারশো টাকা।
এইটা
হ্যাঁ, আর একটা ওই যে কালো ওই কোনার যেটা আছে, ওইটা হচ্ছে মায়া কবুতর রাজশাহী গিরিবাজ বাজি খাওয়াটা, ওইটা হচ্ছে আপনার ছয়শো টাকা দাম। একটা ড্যানিশের মায়া আছে রানিং মায়া, এটা এক হাজার টাকা দাম, এক হাজার। এই জায়গা হচ্ছে ইন্ডিয়ান লোটন, এই লোটন বোম্বাই, লালটা হচ্ছে মায়া, আর এই হোয়াইট হলুদটা হচ্ছে মদ্দা, জোড়া পনেরোশো। জি,
বলেন।
রানিং শ্যালো ফিমেল রানিং, ওইটা হচ্ছে আপনার চার হাজার টাকা দাম। আর ওই ওরিয়েন্টাল ফিল, এটা হচ্ছে হোয়াইট বার রানিং পেয়ার, এটা তিন হাজার টাকা দাম। ব্ল্যাক হোমার জোড়া পনেরোশো। আর একটা লাল হোমারের একটা মদ্দা, এটা ছয়শো টাকা। একটা গ্রিজেল মাদি রানিং মাদি এক হাজার টাকা দাম। হ্যাঁ, সবজি ওটাও মাদি, ওটা ছয়শো টাকা দাম। একটা জায়ান্টের একটা নর, হ্যাঁ, এটা হচ্ছে বারটা হচ্ছে রেড বার, হ্যাঁ রেড অ্যাশ বার, ওইটা নর রানিং নর, ওইটার দাম তিন হাজার টাকা। এই জায়গা হচ্ছে চারটাই লোটন, ওই সিঙ্গেল মদ্দা আছে একটা, তিনটা মায়া, ওই সিং পার পিস আটশো করে।
আর ওই যে ঘিয়ে কালারের
ওইটাও মায়া, এটাও রানিং মায়া হলুদ,
দাম
আটশো টাকা পার পিস।
সবই আটশো।
হ্যাঁ, সব আটশো করে পিস।
হ্যাঁ
এখানে হচ্ছে আপনার গিরিবাজ আছে, আর হচ্ছে কালদম আছে। কালদম হচ্ছে আপনার দুইটাই মদ্দা, পার পিস সাতশো করে, আর গিরিবাজগুলো তিনশো করে। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাদিম, আর নাম্বার হচ্ছে zero one seven four one five four seven three six seven. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আর যোগাযোগ করেন ইনশাল্লাহ যে কোনো ভিডিও দেওয়া যাবে।
ভাই, এটা কি কবুতর?
এটা জ্যাক জাকোবিন বলে, এই ওপাল আর একটা ইয়েলো।
হ্যাঁ, এগুলো কেমন দাম?
প্রাইস পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। বেচা দাম কত, মানে ফিক্সড প্রাইস কত?
ফিক্সড পাঁচ হাজার।
পাঁচ হাজার। যে কোনো জেলায় কি ডেলিভারি দেওয়া সম্ভব?
অবশ্যই যে কোনো জেলায় গাড়ি থাকলেই চলে যাবে মাল।
হুম। আর এই পাশে?
এটা রিভার্স চেন পোটার, একটা ব্লু আর একটা ব্ল্যাক জোড়া।
হুম
মদ্দাটার চোখে ঠোকর দিচ্ছিল, চোখ এক চোখ কানা, কিন্তু ব্রিডিংয়ে আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার বাইশশো টাকা ফিক্সড।
বাইশ।
একটা এমনি গিরিবাজ, এ জোড়াটা আটশো টাকা ফিক্সড।
এটা গিয়েছিল
হ্যাঁ, হলুদটা গিয়াসুল্লি, ওটা এমনি গিরিবাজ, ওটা সাতশো টাকা পড়বে ফিক্সড।
আর ওইটা দুটো নিলে সাত।
হ্যাঁ, জোড়া সাতশো। এই জোড়াটা পড়বে ছয়শো টাকা। আর ওই শার্টিং, হ্যাঁ এই দুইটা জোড়া।
এই জোড়া কি সামনে,
আর ওই সিঙ্গেল একটা শার্টিং আছে, ওটা এক হাজার টাকা পড়বে।
এছাড়া নাই।
না, এসব ফিক্সড।
আচ্ছা, কেউ যদি ফোন করে অর্ডার দেয় না।
ছবি দিছেন? Zero one six seven six five double zero two zero three, পাঁচশো দুইশো তিন ওয়ারিদ নাম্বার।
শাহেদ ভাই কেমন আছেন? ঈদ কেমন কাটলো?
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ সবাইকে ঈদ মোবারক, আর সবাইরে ঈদের শুভেচ্ছা জানাইলাম। আপনাদের মাঝে আমি নিয়ে আসছি রিংনেটের বাচ্চা। এগুলো হ্যাঁ, যারা ছোট থেকেই মানুষ করতে চান, আমি মনে করেন যখন বয়স তিন থেকে চার দিন তখন থেকে বাচ্চা আলাদা, এখন প্রায় চোখ ফুটে গেছে, লোম উঠতেছে আর কি। আপনারা যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন, পার পিস চার হাজার টাকা। হাতে উঠাইয়া দেখাচ্ছি আপনাদের, এই যে রিংনেট বেবি,
দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
একটু কম বেশ করা যাবে আপনাদের সাথে, চ্যানেলের পক্ষ থেকে, দাদার চ্যানেলের পক্ষ থেকে ইনশাল্লাহ কম বেশ করা যাবে। প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার নাম্বারটা ভিডিওতে দিয়ে দেওয়া হবে।
আর এগুলো কি?
এগুলো হলো পাইনাপেল কুনুর, পার পিস পঁচিশশো টাকা।
এইগুলো
আর এই গিনিপিগ হলো বারোশো টাকা পেয়ার,
আর এই মহাশয়
আর এই মহাশয় হলো ছয়শো টাকা।
কি আমার
হ্যাঁ, টিয়াও আছে, যদি সিঙ্গেলও প্রয়োজন হয় দেওয়া যাবে, পার পিস আড়াই হাজার টাকা।
খরগোশ তো আগের মতোই আছে।
হ্যাঁ, খরগোশ ইনশাল্লাহ আছে, গুগু পাখি আছে ছয়শো টাকা।
ঘুঘু কেমন দাম?
হ্যাঁ, গুগু আপনার ছয়শো টাকা পেয়ার। এই যে ডিম আছে, এখানে দুইটা ডিম আছে, এই যে এদের ডিম আছে, এই যে হ্যাঁ এদের ডিম।
এদেরই ডিম। তাহলে নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সুমন ভাই আপনি ভালো আছেন?
এখানে কি এলে?
এখানে দুইটা রিংনেকের বেবি, গ্রিন রিংনেক, হ্যাঁ একদম ছোট, চোখ ফোটে নাই এখনো, এই যে ভাইব্রেট করতেছে খাওয়ার জন্য, ঠিক আছে।
তো একদম ছোট।
ফুল টেম করা যাবে, ফুল টেম করা যাবে।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ পঁচিশশো টাকা করে পিস চাচ্ছি।
পঁচিশশো করে।
জি
টিয়া পাখি তো না?
টিয়া পাখি, আমাদের দেশি রিংনেক, গ্রিন রিংনেক।
আর কি আছে?
আর আছে এই পাশে রোজি আছে, আর হইলো আপনার রেড হেড অফলাইন আছে এক, এক পিস, আর এক পিস পিস ফেস আছে।
দাম কেমন? কোনটা কি দাম?
এগুলো হচ্ছে যে দুই হাজার টাকা জোড়া চাচ্ছিলাম।
দুই হাজার,
জি আছে, সবগুলোই রানিং যাবা। এখানে তিন চার পেয়ার যাবা আছে রানিং, আর এক পেয়ার একটা সিঙ্গেল সিলভারের মেল আছে, আরগুলো সব রানিং যাবা। এইগুলো হচ্ছে যে বারোশো টাকা করে জোড়া চাচ্ছিলাম।
বারোশো,
জি, বারোশো টাকা করে জোড়া। মেল আছে, মেলটা এই মাত্র বিক্রি হয়ে গেল, ফিমেলটা সিঙ্গেল রয়ে গেছে। এই ফিমেলটার দাম পনেরোশো টাকা চাচ্ছিলাম।
পনেরোশো,
জি। পাখি আছে, কিছু নিউ অ্যাডাল্ট পাখি আছে, বয়স সাত মাস আট মাস, এইগুলো তিন হাজার টাকা করে জোড়া চাচ্ছিলাম।
তিন হাজার।
জি। আর একটা লোটিনো হেভি পার্লের একটা মেল আছে, লোটিনো হেভি পার্লের মেল আছে একটা,
ওটা কত?
এইটা সতেরোশো টাকা। রেসার আছে এখানে আপনার, মেলটার পায়ে ট্যাগ করা আছে, ঠিক আছে। এইটা ডাইরেক্ট সবজি রেসার পেয়ারটা, এই পেয়ারটার দাম চাচ্ছিলাম তিন হাজার টাকা। জি। আর এইখানে আপনার ড্যানিশের বেবি আছে, সাদা ড্যানিশ তিন পিস বেবি, আর হলুদ হলুদ ড্যানিশের এক পিস বেবি আছে, এইগুলো পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছিলাম। জি। আর নিচে এক পিস অ্যান্ডালুসিয়ান ড্যানিশের বেবি আছে, এই পেয়ারটা চার হাজার টাকা চাচ্ছিলাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double five six double five zero three zero, Nipu Sonadanga.
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন দাদা?
কি আনেছেন?
এই যে জাপানিজ, জাপানিজ পনেরোশো টাকা পিস। এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা জোড়া। আর এই যে ডায়মন্ড ঘুঘু পাঁচশো টাকা জোড়া, মানে আড়াইশো টাকা পিস। এই যে ককাটেল জোড়া কত? চার হাজার, চার হাজার জোড়া। আর নিচে এগুলো তিনটাই ছেলে, এসে আপনার দুই হাজার টাকা করে পিস। এক্সচেঞ্জ অফার আছে, কেউ যদি মাদি দিয়ে মদ্দা নিতে চায় দেওয়া যাবে যে কোনোটা।
এক্সচেঞ্জ করা যাবে?
হ্যাঁ, এক্সচেঞ্জ করা যাবে। এটা টেম, এটা টেম, এটা পঁচিশশো টাকা।
যাবে না? না উড়ে যাবে না।
হ্যাঁ না,
নাম্বার বলে দেন।
zero one nine double one two three four five zero two.
তো ভিউয়ার্স, ঈদের ছুটি শেষ হলো, যার কারণে এখনো সবাই যার যার ব্যক্তিগত কাজে ব্যস্ত আছে, যে কারণে আজকের হাটটা খুব একটা জমেনি। তো যেটুক যা পারলাম দেখালাম। আবারও আগামী সপ্তাহে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna কাস্টের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও সামনের সপ্তাহে দেখা হবে।